আমি হলাম মেগাস্টার the Shakib Khan. আমার সামনে টিকবে না কোনো নিশু বা হিসু অথবা শিশু। আমি হলাম সাকিব খান, আমি নাম্বার ওয়ান, দুই বাংলার কিং। আমার সামনে জিৎ শিশু, আমার সামনে দেব শিশু, আমার সামনে প্রসেনজিৎ শিশু, পারবে না কেউ আমার সামনে টিকতে। আমি হলাম বর্জ্য, আমি হলাম পালং, আমি হলাম বর্জ্য, আমি the মেগাস্টার সাকিব খান। আমি চালবাজ, আমি ভাইজান, আমি নবাব, আমি শিকারী, আমি আসলে হলাম তুফান। আমি the megastar of king Bangladesh, Bangladesh, Bangladesh megastar Shakib Khan.